রাতের আঁধারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি পরিচালক ও ঐতিহাসিক ব্যক্তিত্ব ঋত্বিক ঘটকের পৈতৃক বাড়ি। এ ঘটনায় প্রতিবাদে মানববন্ধন করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। রাজশাহী নগরীর মিয়াপাড়ায় স্থাপনাটি ভেঙে ফেলায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে চলচ্চিত্র সংশ্লিষ্ট একদল তরুণ। রাতের আঁধারে হামলা চালিয়ে আন্দোলনকারীদের ওপর দায় চাপানো হচ্ছে বলে দাবি তাদের। এদিকে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ আনিসুর রহমান জানান, ৬ আগস্ট রাতে একদল যুবক এসে ঐতিহাসিক স্থাপনাটি ভেঙে দিয়ে গেছে, যাদের মধ্যে এই কলেজের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরাও ছিলেন।
সন্ধ্যার পরে, মাগরিবের পরে কেউ বা কাহারা, কেউ একজন আর কি নাইট গার্ডকে বলছে যে একটু দরজাটা খুলো, টয়লেটে যাবো। তো বলছে যে না এই সময়। তো বলছে যে তুমি কি আমাকে চিনো? তো হ্যাঁ চিনি, আপনারা ছাত্র। একজন ঢোকারেতে আপনার পাশে ছিল, অনেকে ঢুকলো, সেই সাথে লেবার নিয়ে আসছিল কিছু, এরা ভাঙা শুরু করছে মাগরিবের পর থেকে। ওর কাছ থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়েছে নাইট গার্ডের কাছ থেকে। তখন এসে দেখি যে একদম পুরা এই পাশটা আর দক্ষিণ পাশটা পুরা ভেঙে ফেলছে।
আমাদের লাইভে আছে উনার এখানকার অথরিটির একজন মানুষ, সে বলছে যে আমরা এটা 3 দিন ধরে আমরা ভাঙতেছি। ভাঙা আর ক্লিন করা একই কথা না। আর এটা আমরা পূর্বেও দেখেছি, এটা নিয়ে নানান ধরনের ঝামেলা হয়েছে, তারা নানাবার এটা ভাঙার পায়তারা করেছে এবং আমাদের ধারণা এটা উনি এই সুযোগে ভাঙলো। আমরা উনার অফিসের এই কলেজের হচ্ছে ডিভিআর মেশিন, সিসিটিভি যে মেশিন, ওইটা আমরা ওনাদের থেকে কালেক্ট করেছি এবং ওনাদের ভাষ্যমতে এটার অনেকগুলো ক্যামেরা কাজ করে না। আমরা চেষ্টা করব 6 তারিখের ফুটেজ দেখে শনাক্ত করার যে এটা আসলে কারা ভাঙছে।